আসসালামু আলাইকুম everyone, welcome to Nusrat Kitchen. হাতের কাছে থাকা এক দুইটা উপকরণ দিয়ে কিভাবে খুব মজাদার সুস্বাদু একটি চকলেট মিল্কশেক সহজে বাসায় আপনিও তৈরি করতে পারেন, সেই রেসিপিটাই আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম। একটা মিক্সিতে আমি নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচের মতো চিনি। চিনিটা আপনারা পছন্দ অনুযায়ী এখানে অ্যাড করবেন। আর দুই টেবিল চামচ নিয়ে নিলাম পাউডার গুঁড়া দুধ। আর আগে থেকে একটু চকলেট আমি মেল্ট করে রেখেছিলাম, সেই মেল্ট করা চকলেটও দুই চামচের মতো এখানে দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চকবার আইসক্রিম একটা। চকলেট যে চকবার আইসক্রিমগুলো পাওয়া যায় ওই আইসক্রিমের একটা আমি দিয়ে দিয়েছি। আর আগে থেকে জাল করে ঠান্ডা করা দুধ দিয়ে দিলাম পরিমাণ মতো। চাইলে এখানে কিছু বরফের কুচিও অ্যাড করা যাবে, হাতের কাছে না থাকায় আমি দেইনি, আপনারা চাইলে দিতে পারেন। এখন এক থেকে দুইবার সুন্দর করে ব্লেন্ড করে নিলেই কিন্তু চকলেট মিল্কশেক একদমই তৈরি। খুব সহজেই কিন্তু আপনাদের সাথে দুই তিনটা উপকরণ দিয়ে চকলেট মিল্কশেকের রেসিপি শেয়ার করে দিলাম। তাই বাসায় কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখবেন আর কমেন্ট করে জানাবেন আপনার কাছে কেমন লেগেছে এই চকলেট মিল্কশেকের রেসিপিটা। এখন একটা গ্লাস নিয়ে আগে থেকে যে মেল্ট করা চকলেট ছিল ওই চকলেটটা অল্প একটু লাগিয়ে দিলাম। আর বলবো বাসায় সবাইকে এই গরমের দিনে একবার হলেও এই চকলেট মিল্কশেকটা ট্রাই করার। বাসার ছোট বড় সবাই কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাবে ঠান্ডা ঠান্ডা এক গ্লাস চকলেট মিল্কশেক পেলে। আগে থেকে যে মিল্কশেক তৈরি করে রেখেছিলাম মিল্কশেকটা গ্লাসে দিয়ে দেব আর উপর থেকে আরও একটু আইসক্রিম ও চকলেট সিরাপ দিয়ে দেব। আর খেতে তো মাশাআল্লাহ অনেক বেশি সুস্বাদু হয়েছিল। তাই দেরি না করে বাসায় এক্ষুনি ট্রাই করে ফেললেন এই চকলেট মিল্কশেক। দেখতে যতটা না বেশি লোভনীয় হয়েছিল, খেতে আরও তো বেশি সুস্বাদু হয়েছিল। আর এখনও যদি আমার পেজটা ফলো নিয়ে দিয়ে না থাকেন অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। আর রেসিপি ভালো লাগলে একটা শেয়ার করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল সবার কাছে।